আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপুদের, আম্মুদের, আন্টিদের সবার পছন্দের সিঙ্গেল ওড়না চলে আসছে। তবে এগুলো সব হচ্ছে নকশি কাঁথা স্টিচ। আপনারা গতানুগতিক আমাদের সব ডিজাইনই খুব পছন্দ করেন, এটার জন্য আসলে আমাদের খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ যে সবাইকে আমরা মনের মতো কিছু দিতে পারতেছি। তো আজকে হচ্ছে কাঁথা ফুলের হচ্ছে সিঙ্গেল ওড়নাগুলো দেখাবো, যেগুলো সম্পূর্ণ হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা। কাঁথা স্টিচের সিঙ্গেল ওড়নাগুলো কিন্তু আপনার লাইট ওয়েট হয়, তারপরে হচ্ছে চারপাশে কাভারেজ করে, বড় সড়ো একটা ওড়না পাচ্ছেন, নামাজ ওড়না পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের কাঁথা স্টিচের ওড়নাটা, দেখেন চারপাশে কাজ করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর একটা অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে আপনার ম্যাজেন্ডা কালার, ইয়েলো কালার সুতা, অলিভ কালার, সি গ্রিন colour সুতা ব্যবহার করা হয়েছে। অনেক সুন্দর করে দেখেন ছোট ছোট করে কুরুশের কাজ আছে এবং এখানেও চমৎকারভাবে কুরুশের কাজ করে দেওয়া আছে। যারা এই সুন্দর প্রাইড কটনের কাঁথা স্টিচের সিঙ্গেল ওড়না নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই ওড়নাগুলো আপনারা বোরখার সাথে পরতে পারেন, যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে। যারা আম্মুরা সিঙ্গেল ওড়না পরে, অনেক আম্মুরাই আছে আপনার বোরখা পরে না, তারা শাড়ির সাথে ম্যাচিং করে সিঙ্গেল ওড়না পরে। সো আপনারা চাইলে এই ওড়নাগুলো নিতে পারেন। আমাদের এই সিঙ্গেল ওড়নার প্রাইস হচ্ছে আপু 1450 টাকা। সিঙ্গেল ওড়নার প্রাইস হচ্ছে 1450 টাকা। 5 হাত চড়া, 5 হাত ওড়না, আর চড়ায় হচ্ছে আপু আপনার 36 থেকে 37 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, তারপরে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের একটা ওড়না আসছে। হোয়াইটটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে দেখেন, এটাতে কোনো কুরুশ থাকবে না, পাইপেন থাকবে না। আপুরা কুরুশ মানে পাইপেনটা অনেকেই পছন্দ করেন না, সো এটাও কিন্তু নিতে পারেন যারা হোয়াইট কালারের মধ্যে এই যে ফিরোজা কালারের কিছু চাচ্ছেন। খুবই চমৎকার একটা সিঙ্গেল ওড়না। ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? দেখেন অনেক চড়া, যথেষ্ট চড়া, একদম শাড়ির হাফ বলতে পারেন, একদম শাড়ির হাফ কাজ। প্রাইস থাকছে আপু 1450 টাকা, অনলি 1450 টাকা সিঙ্গেল ওড়না। ভালো লাগলে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, যারা যারা পারচেস করতে চাচ্ছেন করে ফেলতে পারেন। দেখেন এটাও একদম অল ওভার কাজ, পিঙ্ক কালার, একদম ডিপ লাইট যে পিঙ্ক কালার থাকে, সরি ডিপ পিঙ্ক। দেখেন কুরুশ করে দেওয়া আছে, যারা কুরুশের কাজ পছন্দ করেন। এগুলো সব অল ওভার কাজ, অল ওভার কাজে সিঙ্গেল ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমাদের আম্মুদের পছন্দের তালিকায় থাকে এই টাইপের সিঙ্গেল ওড়নাগুলো। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন সিঙ্গেল ওড়নাগুলো। প্রাইস থাকছে 1450 টাকা। একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দেওয়ার ট্রাই করেছি আপু। আমাদের একদমই ফিক্সড প্রাইস, যে যত পিস নিতে চান নিতে পারেন। এটাও খুব সুন্দর কালারিং শেড থাকে আমাদের এটাতে। এই যে এখানে হচ্ছে ব্লু, তারপরে হচ্ছে আপনার বাঙ্গি কালার, তারপরে থাকে পিঙ্ক কালার, তার মাঝখানে থাকবে ফিরোজা কালার। এটা হচ্ছে শিউলি ফুলের সিঙ্গেল ওড়না, এটা হচ্ছে শিউলি ফুলের সিঙ্গেল ওড়না। এটা চাইলে এটাও নিতে পারেন। প্রাইস থাকছে 1450 টাকা।
অনলি 1450 টাকা। এমন ওড়নাগুলো আসলে চোখ ফেরানো দায়, এত সুন্দর। দেখেন প্রচুর বড় কিন্তু, ব্যাক সাইডও দেখেন অনেকখানি, একদম হাফ, ঠিক আছে? এটা চাইলে এটা পারচেস করতে পারেন। প্রাইস থাকতেছে 1450 টাকা। নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এটাও হচ্ছে কাঁথা স্টিচের কাজ, পুরোটা ওড়নায় দেখেন এটাও কাজ করা। এই যে এরকম পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের ফুল এবং হচ্ছে পাতা দিয়ে, সবুজ পাতা দিয়ে কাজ করা। তো এটাও মানে চমৎকার। এগুলো হচ্ছে সবই আপু আমাদের প্রাইড কটনের উপরে করা, অনেক স্মুথ। দেখেন এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। প্রাইস হচ্ছে 1450 টাকা। যার যত পিস ভালো লাগে নিতে পারেন। আপনারা আমাদের প্রিভিয়াস সিঙ্গেল ওড়না লাইভও দেখতে পারেন। আপনারা আমাদের এখানে গুজরাটি কাজ থেকে শুরু করে সব টাইপের সিঙ্গেল ওড়না পাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।